প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। সকলকে গুড মর্নিং। কাল সন্ধ্যা থেকে যে হালকা বৃষ্টি শুরু হয়েছে সেই বৃষ্টি এখনো চলছে। বিক্ষিপ্তভাবে বৃষ্টি হচ্ছে মেদিনীপুর শহর সহ জেলার বিভিন্ন জায়গায়। দেখছেন সেই ছবি, মেদিনীপুর শহরের ছবি দেখছেন। সকাল থেকে অন্ধকার, সঙ্গে হালকা বৃষ্টি, বিক্ষিপ্তভাবে বৃষ্টি হয়েই চলেছে সকাল থেকে, ভোর থেকে বৃষ্টি হচ্ছে। তবে এই বৃষ্টি কমলে রোদ যখন বেরোবে অবশ্যই ভালো ঠান্ডা পড়বে দর্শক বন্ধু। বেশ কয়েকদিন জাঁকিয়ে ঠান্ডা পড়েছিল, তারপরে আবার এই নিম্নচাপের জেরে বৃষ্টি শুরু হয়েছে, এখন ঠান্ডাটা একটু কম, আবার জাঁকিয়ে ঠান্ডা পড়বে, সেটাই সকলে মনে ভাবছেন যে ঠান্ডা আবার পড়বে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি মেদিনীপুর শহরের এলআইসি মোড়ে। রাস্তায় লোকজনও কম দেখছেন, ফাঁকা, লোক সংখ্যা কম রয়েছে রাস্তায়। আকাশে একবারে মেঘ কালো হয়ে রয়েছে। দেখে যেটা মনে হচ্ছে বৃষ্টি এখন চলবে সারাদিন।
খুব জোরে বৃষ্টি হয়নি, হালকা বৃষ্টি হচ্ছে, তবে এতে একটা বিরক্ত। আমাদের সব রিপোর্টাররা বড় বড় ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে রয়েছেন। মেদিনীপুর শহরের এলআইসি থেকে সরাসরি দেখছেন। বিক্ষিপ্ত হালকা বৃষ্টি পড়ছে, রাস্তায় সাধারণ মানুষের সংখ্যা কম, বাসগুলো পুরো ফাঁকা যাচ্ছে।
আরে অপুর ব্যাপারটা ক্লিয়ার করুন, বলে দিতে পারবে। আরে কি নাক কি ফেটে যায়? হ্যাঁ, ফেটে যায়।
এই হালকা বৃষ্টি বলে অনেকেই ছাতা নেয়নি, আবার অনেকে ছাতা মাথায় করে যাচ্ছেন। তবে দেখছেন আকাশে পুরো কালো মেঘ। দর্শক বন্ধু সকলে জানাবেন আর কোথায় বৃষ্টি হচ্ছে। আমি তো এই মুহূর্তে রয়েছে মেদিনীপুর শহরের এলআইসি মোড়ে। কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন দর্শক বন্ধু।
রাস্তায় কিন্তু লোকজন অনেকটাই কম, তার কারণ বৃষ্টির জন্য হয়তো অনেকেই ভাবছেন বেরোবো না বেরোবো নি বাড়ি থেকে, এরকম একটা ভাবছেন হয়তো। তবে চিন্তা করার কোনো দরকার নেই, বেরিয়ে পড়ুন, কাজ থাকলে অবশ্যই। এই দেখুন এইদিকেও লোকজন একবারে ফাঁকা রাস্তা, এদিকেও ফাঁকা। আকাশ কিন্তু একেবারে অন্ধকার হয়ে রয়েছে। আবারও হালকা বৃষ্টি শুরু হলো। মেদিনীপুর শহরে এলআইসি থেকে দেখছেন সরাসরি। দেখুন গাড়িটির চেহারা, খড় আছে এর মধ্যে, বিভিন্ন কাজে লাগে। মেদিনীপুর শহর সহ জেলার বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হচ্ছে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী। আপনারা যেখান থেকে নিয়ে অনলাইনে রয়েছেন, লাইভে রয়েছেন, কমেন্ট করে জানাবেন কোথায় বৃষ্টি হচ্ছে কোথায় হচ্ছে না। তবে আকাশ পুরো দেখছেন, পুরো মেঘলা আকাশ।
বৃষ্টির ফলে কি মনে হচ্ছে যেটা যেটা বুঝতে পারা যাচ্ছে, ওই জন্যই হয়তো রাস্তায় লোক সংখ্যা কম। তার কারণে এমনি দিন এই রাস্তায় প্রচুর ভিড় থাকে, আজকে রাস্তা একেবারে ফাঁকা, লোকজন কম যাতায়াত করছেন। তাই বৃষ্টি সারাদিন এরকম চলবে, এরকমই আবহাওয়ার যে পরিস্থিতি দেখে মনে হচ্ছে বৃষ্টি এরকমই চলবে, কেন মেঘ কাটার এখন কোনো সম্ভাবনা মনে হচ্ছে না। বৃষ্টিটা আস্তে আস্তে বাড়ছে, একটু আগে হালকা বৃষ্টি পড়ছিল, এখন বৃষ্টিটা বাড়তে শুরু করেছে। তবে এই বৃষ্টির আর নিম্নচাপের জেরে কিন্তু ঠান্ডাটা একটু কম, বা ঠান্ডা বৃষ্টি কমে গেলে রোদ বেরোলে কিন্তু ঠান্ডাটা বাড়বে। একটু আকাশটা দেখাবো, দেখছেন পুরো আকাশ অন্ধকার হয়ে রয়েছে পুরো। শীতের মরশুমে এরকম বৃষ্টি একটা আলাদা আমেজ অনুভূতি, কিন্তু ঠান্ডা আবার জাঁকিয়ে পড়বে। ভালোই ঠান্ডা পড়েছিল, ওই বৃষ্টির ফলে কিন্তু ঠান্ডাটা একটু ভাটা পড়েছে, ঠান্ডাটা কমে গিয়েছে। মেদিনীপুর শহরের এলআইসি থেকে দেখছেন সরাসরি। আকাশ একেবারে অন্ধকার হয়ে রয়েছে।
দেখছেন বৃষ্টি পড়ছে। অন্যান্য দিনের তুলনায় একটু রাস্তায় লোকজনের সংখ্যা কম, ওই বৃষ্টির জেরেই হয়তো বাড়ি থেকে কেউ বেরোচ্ছেন না। বৃষ্টিটা বাড়তেই সকলের হাতেই প্রায় ছাতা কম বেশি। মেদিনীপুর শহর সহ জেলার বিভিন্ন জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি হচ্ছে। তবে ওয়েদারের যে পরিস্থিতি, আকাশের যা পরিস্থিতি, এই মুহূর্তে বৃষ্টি কমার তো কোনো সম্ভাবনা নেই। সারাদিন এটা মনে করা হচ্ছে হয়তো সারাদিন এই বৃষ্টি চলতে পারে। কাল বিকালে থেকে বিকাল থেকে শুরু হয়েছে এই বৃষ্টি, নিম্নচাপের জেরে এই বৃষ্টি শুরু হয়েছে। আকাশ অন্ধকার হয়ে রয়েছে, এরকম আকাশ ধীরে ধীরে নিম্নচাপের জেরে বৃষ্টি হচ্ছে মেদিনীপুর শহর সহ জেলার বিভিন্ন জায়গায়। বিক্ষিপ্ত বৃষ্টি, ভারী বৃষ্টি নয়, বিক্ষিপ্তভাবে বৃষ্টি।
লোক সংখ্যা অনেক কম রাস্তায়, লোকজন বৃষ্টির জেরেই হয়তো, বৃষ্টির কারণেই হয়তো বেরোয়নি অনেকে রাস্তায়, নাহলে এই সময় প্রচুর লোকজন থাকে, ব্যস্ততম রাস্তা। ওকে দর্শক বন্ধু, সকলে ভালো থাকবেন, নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।